এখন তো মরে গেছে কিভাবে, বসে আছে কেমনে?
এই পাপের ফল সব আমাদের সবাই।
লাইভে ঢুকছে কোন?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ইন্ডিপেন্ডেন্স নিউজ, সালাম রহমানের কোম্পানির। যাই হোক, এই যে কালা গেঞ্জি আর হচ্ছে লাল গামছা আর হচ্ছে লুঙ্গি, আপনি দেখতে পাচ্ছেন এই যে গোয়া ভিজা
বুয়া ভিজা।
গোয়া ভিজা, গোয়া ভিজা,
গেছে। তো ইতিমধ্যে যে তিনি মারা গেছিলেন, তো অপারেশন সাকসেসফুল, কিন্তু রোগী মারা যাবে এই কথা বলছে ডাক্তার, তারপর তার জ্ঞান ফিরছে, আমরা শুক্রিয়া জানাই। যাই হোক, এই যে অবস্থা খারাপ, এই দেখেন কি অবস্থা।
গোয়ার অবস্থা খারাপ। গোয়া
আমি কিছু বলবো?
ক ক কি হয়েছে রাতে? কি হয়েছিল তোমার? তোমার কি হয়েছে? মানে তোমার, তুমি ছিলে কোথায়?
এ টেকনু, তুমি কিছু কও।
কি সমস্যা কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার যে গোয়া ভিজে গেছে তুমি কইতে পারলে না এটা।
সমস্যা তো
গোয়ার ফুল মিনিং কি? গোয়া কি?
গোয়া মানে পাশা, পাশা মানে হুগা।
গোয়া কিন্তু ভালো দিন। গোয়াটা ভারতের ক্লাবের নাম, ফুটবল ক্লাবের নাম গোয়া।
তো আমার কথা হচ্ছে আপনাদের কিছু প্রশ্ন।
কথা ওটা না, কথা
আমি শাহরিয়ার নাফিস জয়, আপনি আমার কাছে ডাকছি আপনার কিছু ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আপনার রাত্রে অনুভূতিটা কি হয়েছে যখন পানিটা পড়ছে বা সকাল পানিটা পড়ছে, তখন আপনার গোয়া যখন পানি হয়েছে তখন আপনার অনুভূতিটা কীরকম হয়েছে?
অনুভূতি হচ্ছে যে আমাদের রুমে শয়তান ঢুকছে, শয়তান।
স্বপ্ন হয়েছে।
তুমি যে চারটা পাঁচটা মেয়ের লগে কথা কও একসাথে, পিয়া, সিপা, যারা আর কে জুনু, শিপু, এই পাপের ফল আমাদের ভোগ করা লাগতেছে।
যারা শিপু, মুস্কান,
এই কোনোদিন এইরকম হয় নাই। তো এই যখন থেকে শুরু করছে বাইজিত আছে, হে একটা মেয়ের লগে কথা কয় ঠিক আছে, কিন্তু চারটার লগে কথা কয়।
আমার দেখেন না ভাই,
এই
কয়টা মেয়ের সাথে কথা বলে?
প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ,
একটা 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 একটা।
চারটা চারটা
চারটা, চারটা।
প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ।
হ্যাঁ,
জুনু কিছু কও তুমি,
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে যে জুনাইদ হোসেন জয়, ইনি হচ্ছে বান্ধবীর সাথে প্রেম করে,
ইনোসেন্ট বয়।
আল্লাহ রে।
বান্ধবীর সাথে প্রেম করে এবং তাকে দেখা যায় মূল্য টাইপের, কিন্তু আসলে মূল্য মনে বেশি রকমই থাকে। তো তার বান্ধবী একটা ওনা, চারটা ওনা, অনেক বান্ধবী, এবং সাইড দিয়া যারা যায় এদের দিকে ফলো করে, ইনি হচ্ছে এই ব্যক্তি। তো এটারও একটা পাপের ফল, এটাও বলা যাচ্ছে না। আর এই যে হচ্ছে টেকনু, যখন শাকিল ভাই ফোন দিল যে তোমার বাসার এই অবস্থা, হ্যাঁ খেলতেই আছে, হ্যাঁ খেলতেই আছে, ক্যারাম বোর্ড থামায় না। আমি কই ভাই কি হয়েছে? কয় শাকিল ফোন দিয়ে অবস্থা খারাপ, সবাই চলো। তুই আমারে বলতেছে যে তুমি ক্যারাম বোর্ড খেলো, সমস্যা নাই, যাও এবার ওরা মরে যাবে, ক্যারাম বোর্ড খেলো। আমারে কয়, আমি কই আমি সেই চলে যাই, কই না তুমিও খেলো, সমস্যা নাই, হুম যা হয়েছে যাই হোক, পাঁচজন তো আছি, আমার সমস্যা কি? তো যাই হোক, সর্বশেষ আপডেটের জন্য এই যে ল্যাপটপ সুখের কি অবস্থা এটা জানাচ্ছি, সমস্যা নাই। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন, সবার দোয়া কামনা করতেছি।
আর সাবধানে, শ্বাস শেষ।
Thank you so much.
Solution, solution.
তাড়াতাড়ি যেন শুকাই।
আমরা
Okay, তাড়াতাড়ি যেন সুখে আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন আমাদের হচ্ছে কষ্ট করে
এতে কিভাবে, আচ্ছা এই সমস্যা আমরা কিভাবে সলিউশন?
এটার জন্য আসলে ফায়ার সার্ভিসে বলা হয়েছে, ফায়ার সার্ভিস আসতে পারতেছে না, অনেক জ্যামের ব্যাপার। তো যাই হোক, সমস্যা নাই, আমরা দুইতলা থেকে ছয়তলা উঠাইছি, এটা হচ্ছে শুক্রিয়া। আর আমার মনে হচ্ছে যে পানি পানি শুকাইতে এক সপ্তাহ লাগবে, আর আমাদের ফ্লোরে ঘুমাতে হবে। এর জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ফ্লোরে থাকতে পারি। আমার সবচেয়ে ভয় হইতেছে এই যে জুনায়েদকে নিয়ে, উনি যে কিভাবে কি করবে আমি বুঝতেছি না, আমরা নাহলে থাকতে পারবো না। আর আমাদের তো নাইট, আমরা অবশ্যই ঘুমাবো, কিন্তু এই লোকে তো ডে করবে বা কিভাবে ঘুমাবে রাত্রে, এর জন্য আপনারা দোয়া করবেন যাতে ঠিক মতো হইতে পারে। কারণ শরীরটা দুর্বল, প্রচুর দুর্বল, মুগা মুগা।
নাই নাই।